একটা সময় ছিল আমি সত্যিই ভেঙে পড়েছিলাম। মনে হতো দুনিয়ার সব দরজা বন্ধ হয়ে গেছে, কোনো আশা ছিল না। তখন আমি শুধু চুপচাপ বসে বলতাম, হে আল্লাহ, তুমি জানো আমার অবস্থা, তুমি ছাড়া কেউ বুঝবে না আমাকে। আমি জানতাম না কোন দোয়া কবুল হবে, কখন হবে, শুধু বলতাম আর বিশ্বাস করতাম। তারপর ধীরে ধীরে একটার পর একটা দরজা খুলতে শুরু করলো। যেখান থেকে আমি কল্পনাও করিনি সেখান থেকে সাহায্য এলো। তখন আমি বুঝলাম আল্লাহ কখনো আমাদের দোয়া ফেলে দেন না। তিনি ঠিক সময় মতো আমাদের জন্য রাস্তাগুলো তৈরি করেন। তুমি যদি আজ হতাশ হও, মনে রেখো, হয়তো আজ তুমি কাঁদছো, কিন্তু আগামীকাল আল্লাহ তোমাকে এমন হাসাবেন যা তুমি ভাবতেও পারো না, ইনশাল্লাহ। আর বিশ্বাস নিয়ে কিছু চাইলে আল্লাহ তাকে কখনো খালি হাতে ফিরিয়ে দেন না। এখানে কিন্তু কোনো দোয়ার কথা উল্লেখ করা হয়নি, কোনো আমলের কথা উল্লেখ করা হয়নি, শুধু অন্তর থেকে আল্লাহকে বলা হয়েছে, দৃঢ় বিশ্বাসের সাথে, একিনের সাথে, ইমানের সাথে শুধু আল্লাহকে বলা হয়েছে। আরেকটা কথা হলো, আমরা যখন বেশি কষ্টে থাকবো, বেশি হতাশা, ডিপ্রেশন, কষ্ট আঁকড়ে ধরবে, তখন কেউ থাকে না আমাদের পাশে। আর ঠিক তখন আমরা চেষ্টা করব আকাশের দিকে তাকিয়ে মনে মনে হোক বা জোরে জোরে হোক আল্লাহর সাথে কথা বলার, মনের দুঃখগুলোকে আল্লাহর কাছে বলার। তাহলে দেখবেন কতটা শান্তি অনুভব হয় আর প্রত্যেকটা পথ কতটা সহজ হয়ে যায়। ইনশাআল্লাহ আমরা সবাই চেষ্টা করব বিশ্বাসের সাথে, একিনের সাথে। আজকের গল্পটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।